Welcome to my channel. আজকে আমরা যাচ্ছি শাপলা তোলার জন্য আমাদের বিলে। চলো, আছে আমাদের সাথে রাহাত আছে, ইমাদ আছে, আপনার এই সাইমা আছে। চলো শুরু করা যাক। উদ্দেশ্যে আসছিলাম, মানে শাপলা এখান দিয়ে দেখো, ওই জায়গা দিয়ে থেকে এই জায়গা দিয়ে প্রচুর শাপলা ছিল, কিন্তু আমাদের আগে কি কোনো এক সহৃদয়বান ব্যক্তি শাপলা তুলে লয়ে গেছে। এখন আমরা খুঁজতে হবো, আমাদের এখন জানি না কোন জায়গায় কোন জায়গা থেকে নিবো। এখন সব জায়গা থেকে এদিকে দেখেন, এদিকেও শাপলা নাই এখান থেকে, তো আমরা অন্য এক জায়গা থেকে শাপলা নিতে হবে আর কি। চলো খুঁজতে হবো, নিশ্চিত নাই কোন জায়গায় আছে। বিলের এই পাশে কোনো শাপলা নাই, এখন দেখি বিলের ওই পাশে কোনো শাপলা পাওয়া যায় কিনা। আমরা এ পাশে আসছি, এ পাশেও কোনো শাপলা নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশেও পুরো খালি, মনে হয় আমাদের আগে কি একজন নিয়ে গেছে। দেখেন অনেকগুলা মূল থেকে আমরা খালি খালি দেখতে পারতেছি। সবাই হতাশ যে এত কষ্ট করে বাড়ি থেকে আসলাম, এখন কোনো শাপলা পাইতেছি না।
লাগা দেখা।
এখন খুঁজতেছি আর কি, তবু আমরা এখন আসতে অনেকক্ষণ গিয়ে তো খুঁজতেছি কোথায় কোথায় আছে, পুরা খাল আমরা খুঁজতেছি। দেখ ওই আর ভাইয়া ওই কই কয়টা পাওয়া গেছে কই দেখি।
শাপলা শাপলা ওই না
এটা তো মাঝখানে নামতে হবে না। এই কয়টা দেখা যাচ্ছে?
ওই ওই মাথায় আছে, ওই ওখানেও আছে।
ও এদিকে অনেকগুলো শাপলা দেখা যাচ্ছে।
এ ভাই এগুলো হলো মেলা শাপলা লন যাবো।
ও
এ ভাই সেদিকে ধরেন।
আমাদের আশা সার্থক হয়েছে। রাত কই
এন এন বীজ দেবো ভাই।
দেখো দেখো শাপলা প্রথম আমার হাতে দাও তো। বিসমিল্লাহ, অনেক সুন্দর একটা শাপলা। এখন আমরা অনেকগুলো শাপলা নিবো আর কি। এই পাশে আছে অনেকগুলো শাপলা, তারপরে ওদিকেও আছে অনেকগুলো, আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো দেখা যাচ্ছে না, আমরা ওদিকে যাবো আস্তে আস্তে। পুরা বিল আর খাল আমরা সবগুলো খুঁজে থাকবো কোথায় কোথায় পাওয়া যায়। শুরু করে হাতান কি করে বুঝবি নি?
আমরা ওই পাশে যাই, ওগুলো হাত।
কেউ শাপলা টোকালায় তোমরা বেগুন? হাই হাই, আমরা আসছি শাপলা টোকাইতে বলি, আজকে সবাই শাপলা টোকাইতেছে, কে বাত। এদিকে অনেক শাপলা, এ পাশে রাস্তা ছিল শাপলা, এগুলো শেষ। আজকে আমাদের এলাকা আপনার হাট আর কি, শুক্রবার, শুক্রবার থাকার কারণে আপনার এই অনেক অনেক বাচ্চারা কি করে শুক্রবারে আপনার শাপলা তুলেই বাজারে বিক্রি করে আর কি। জন্য আমরা আজকে আমরা শাপলা পাইতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন দূরে এক জায়গায় দূরে ছোট ছোট বাচ্চা শাপলা তুলতেছে আর কি। আমরা অনেক দূর পর্যন্ত অনেক দূর হাসছি শাপলা খোঁজার জন্য, কিন্তু আমরা পাইনি আর কি। তাহলে আজকে আমরা আরো দেখি, আর কিছুক্ষণ হাঁটে দেখি পাই কিনা। আমার মনে হয় না যে আজকে পাবো, কারণ হচ্ছে কি আজকে যেহেতু শুক্রবার, আর অনেক বাচ্চারা কি করে এই যে তাদের টাকার জন্য হাত করার জন্য তারা কি করে কিছু শাপলা, হ্যাঁ আর কি, এই তুলে শাপলা তুলে বাজারে বিক্রি করে দেয় 20 টাকা 40 টাকা।
বর্ষাকালে শাপলা তুলি,
এই জন্য আর কি হয়তো বা আমরা পাইতেছি না, আমরা ভুল সময়ে আসছি আর কি, এটা হচ্ছে কথা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গ্রামের মিটু পথে ডোবা টাবে সব জায়গায় দেখতেছি যে কোথায় শাপলা গাছ আছে, কোথায় আমরা শাপলা মানে কতক্ষণ হয়েছে, অনেকক্ষণ পরে হাঁটতেছি যে এই দেখেন আমরা ছোট ছোট ডোবার মধ্যে পাইতেছি না, এই শাপলার ইয়ে মূল দেখা যাচ্ছে কিন্তু শাপলা নাই।
সব কলা গাছ ভিডিও, সব কলা গাছ
দেখি আরো কোন ঘুরে
চলে গেছে, চলে গেছে।
ঘুরতে ঘুরতে প্রায় বাড়ির কাছে চলে এসেছি আমরা, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো শাপলা ফুল পাই নাই। মানে অনেক দূরে আমাদের এরিয়া, বিশাল একটা এরিয়া নিয়ে আমরা ঘুরছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো শাপলা ফুল পাই নাই আর কি। আফসোস। আমরা দেখি আরেকদিন পাই কিনা। আল্লাহ হাফেজ।